Hello everyone, welcome to my channel Art with বিউটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি গোপাল সোনার জন্য সুন্দর একটি পোশাক নিয়ে হাজির হয়েছি আপনাদের সঙ্গে। এই পোশাকটি আমি কিভাবে কমপ্লিট করেছি আপনাদের সঙ্গে সেটি শেয়ার করব। চলুন শুরু করি। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। তো চলুন শুরু করি। ড্রেসটি তৈরি করার জন্য আমি এখানে একটি পট্টি কেটে নিয়েছি আট ইঞ্চি আর চওড়ার দিক থেকে তিন ইঞ্চি। তো যে কোনো সাইজের গোপাল ঠাকুরের জন্য তৈরি করতে গেলে তো প্রথমে আমাদের গোপাল সোনার মাপ নিয়ে নিতে হবে। তো কিভাবে মাপ নেব চলুন দেখিয়ে দিই। তো এইভাবে ব্যাক সাইডের দিক থেকে যেখান থেকে আমাদের বাঁধতে হয় সেখান থেকে এইভাবে দু পায়ের মাঝখান থেকে এইভাবে এদিকে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে এখানে গলার এখানে মেজার করে নিতে হবে। তো এখানে চার ইঞ্চি এসছে, এই কারণেই আমি এখানে আট ইঞ্চি কাপড় নিয়েছিলাম। ডবল করে আমাদের কাজটি করতে হবে, যে মাপটি হবে তার থেকে ডবল কাপড় নিতে হবে আমাদের। তো এটি আমাদের ছয় নম্বর গোপাল ঠাকুর। তো ব্যাক সাইডের দিক থেকে আমাদের মাপতে হবে, যেখান থেকে কোমরে যেখানে বাঁধতে হয় সেখান থেকে এইভাবে ব্যাক সাইডের দিক থেকে দু পায়ের মাঝখান থেকে এদিকে সামনে নিয়ে আসব। সামনে নিয়ে আসার পরে এই যে গলার কাছে এখানে গলার কাছে এখানে আমাদের মাপ নিয়ে নিতে হবে। তো পাঁচ ইঞ্চি এসছে, তাহলে আমাদের কাপড়টি কাটতে হবে দশ ইঞ্চি। আমাদের কাপড়টি কেটে নিতে হবে ডবল। তো আপনার যদি এখানে গোপাল সোনার মাপ যদি তিন আসে সেক্ষেত্রে আপনাদের ডবল কাপড় কাটতে হবে, ছয় ইঞ্চি কাপড় কেটে নিতে হবে। তো চলুন শুরু করি। এটি আমাদের সামনের পোর্শন। তো এইভাবে আমাদের ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে নিয়ে এখান থেকে সেলাই করতে হবে। এবার এই কাপড়টিকে উল্টে নেব, কোনো কিছুর সাহায্যে এভাবে উল্টে নিতে হবে। উল্টে নিয়েছি। এবার আমাদের কাপড়টির এই চার সাইড থেকে আমাদের সেলাই করে নিতে হবে। কাপড়টিকে চার সাইড থেকে সেলাই করে নিয়েছি। একটি কাপড় নিয়েছি চওড়ার দিক থেকে সাড়ে পাঁচ ইঞ্চি আর লম্বার দিক থেকে আর লম্বার দিক থেকে ছত্রিশ ইঞ্চি। তো এবার এই কাপড়টিকে আমাদের ফোল্ড করে নিতে হবে। এভাবে ফোল্ড করে নেব, তারপরে এখান থেকে কুচি দিতে হবে। কুচি দেওয়ার আগে কাপড়টিকে প্রথমে এখান থেকে মুড়ে নিতে হবে।
একদম সামান্য অল্প এখান থেকে সেলাই করে নিতে হবে। এই পাশটি যেমন মুড়ে নিয়েছি এই পাশটিও মুড়ে নেব। তো দুটি সাইডই মুড়ে নিয়েছি, সেলাই করে নিয়েছি। এবার এখানে আমাদের কুচি দিতে হবে। তো কাপড়টিতে কুচি দিয়ে নিয়েছি। তো এবার এখানে এই কাপড়টি, যে কাপড়টি চারদিক থেকে সেলাই করলাম, এই কাপড়টির উপর এখানে ধরে এভাবে মিডিল পোর্শনে এই যে মাঝখান থেকে আপনি এইভাবে এখানে মার্ক করে নিতে পারেন। তো মিডিল পজিশনে আমাদের এইভাবে এখান থেকে সেলাই করতে হবে। এখান থেকে সেলাই করে নিয়েছি। এবার এই পোর্শনটিকে আমাদের আটকে দিতে হবে। তার জন্য এখানে আমি একটি কাপড় নিয়েছি দুই ইঞ্চি। এবার এই কাপড়টিকে এখানে এভাবে রাখবো। রাখার পরে এই কাপড়টির মাঝখান থেকে আমাদের এই কাপড়টিকে এখানে এভাবে ধরতে হবে, একদম মিডিল পজিশনে রেখে আমাদের এখান থেকে সেলাই করে নিতে হবে। তো এখানে সেলাই করে নিয়েছি। এবার আমাদের এটিকে এইভাবে উল্টে নিয়ে আসতে হবে। উল্টে আনার পরে আমাদের এভাবে ফোল্ড করতে হবে, এই সাইড থেকেও ফোল্ড করতে হবে এবং এই সাইড থেকেও ফোল্ড করে নিয়ে এবার মাঝখান থেকে দুটো সমানে একসাথে রেখে এখান থেকে ফোল্ড করে নিয়ে এখান থেকে সেলাই করে নিতে হবে। এভাবে এখানে সেলাই করে নিয়েছি। এবার এখানে আমাদের এই যে কাপড়টি, এই কাপড়টিতে কুচি দিতে হবে। মিডিল পজিশনে রেখে আমাদের কুচি দিয়ে নিতে হবে।
এবার ঘুরিয়ে নিয়ে এসে এখান থেকে আবারও একটি সেলাই দিয়ে নেব। কুচি দিয়ে নিয়েছি দেড় ইঞ্চি চওড়া আর লম্বার দিক থেকে চার ইঞ্চি। তো এখানে আমাদের আট ইঞ্চি টোটাল কাপড় ছিল। আর আমাদের গোপাল সোনার এখান থেকে এই পর্যন্ত যে মাপটি নিয়েছিলাম সেটি আমাদের চার ইঞ্চি ছিল। তো সেই ক্ষেত্রে আমি এখানে একটি চার ইঞ্চি পট্টি কেটে নিয়েছি। এবার এটিকে এইভাবে ফোল্ড করে নেব। ফোল্ড করে এখান থেকে আবার এই সাইড থেকে এবার মিডিল পজিশনে রেখে এখান থেকে সেলাই করে নেব। তো এবার এই পট্টিটিকে আমাদের এখান থেকে অ্যাটাচ করে নিতে হবে। তো এখানে অ্যাটাচ করে নিয়েছি। এবার এখানে আরেকটি কাপড় কেটে নিয়েছি। তো দুই ইঞ্চি চওড়ার দিক থেকে আর লম্বার দিক থেকে এগারো ইঞ্চি। এবার এই কাপড়টিকে আমাদের এভাবে রাখতে হবে, রেখে এই কাপড়টির সাথে এখানে সেলাই করে নিতে হবে। প্রথমে যেমন এটা করেছিলাম। এবার এই কাপড়টিকে উল্টে নেব। উল্টে নিয়ে প্রথমে এখান থেকে কিছুটা মুড়ে নেব। মুড়ে নেওয়ার পর এদিক থেকে নেব, আবারও এদিক থেকে নেব। এবার নিয়ে মিডিল পজিশন থেকে এভাবে আবারও মিডিল পজিশন থেকে মুড়ে নিয়ে এখান থেকে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে সেলাই করে নিয়েছি। এবার এটিকে উল্টে নেব। এভাবে উল্টে নিয়ে এবার এখান থেকে আবারও একটি এভাবে সেলাই করে নেব। একদম সমান সমান রেখে এই যে এখানে এভাবে সমান করে নিয়ে তারপরে সেলাই করতে হবে।
তো চলুন এবার গোপাল সোনাকে পরিয়ে দেখাই। তো প্রথমে আমাদের এভাবে গলায় বেঁধে নিতে হবে, এভাবে। আবারও ব্যাক সাইডের দিকে নিয়ে যাব। এবার এখানে একটি গিট দিয়ে নেব। তো গোপাল সোনাকে ড্রেসটি পরিয়ে নিয়েছি। দেখুন একসাথে কিন্তু এখানে আমাদের ন্যাপিও তৈরি হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সবথেকে আগে পৌঁছাতে পারবে। তো রাধারানীর কৃপায় সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।